দর্শক, আমরা এই যে সামনে দেখছি যে কিছু খড় কিন্তু লোড হচ্ছে একটা গাড়িতে, আর এই যে এই পাশে কিন্তু কয়টা গরু আছে, গরু কিনেছেন, সেই সাথে কিন্তু কিছু খড়ও কিনেছেন এই ভাই। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল?
ইসলাম ভাই, গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা, গরু কিনলেন কয়টা আর খড় কিনলেন কতগুলা?
তিনটা ঘর কিনলাম আপনার 6 পন।
6 পন।
হ্যাঁ,
আচ্ছা, তো কত করে হলো কৌশল ভাই, কত করে হলো?
450 টাকা পন, 80 পিস,
450 টাকা পন, 80 পিসে 450। তাহলে পার পিস হচ্ছে কত?
5 টাকা 60 পয়সার মতো,
5 টাকা 62 60।
5 টাকা 60 পয়সার মতো পার পিস পড়তেছে এই খড়গুলা। আচ্ছা, এক একটা কতটুকু হবে দেখি, একটা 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 বের করেন তো, বের করেন তো দেখি দেখি, বের করেন না, বের করেন।
500 থেকে 600 গ্রাম হতে পারে।
এটা হচ্ছে কাটারি ভোগ বা চিনি গুঁড়া।
হ্যাঁ, চিনি গুঁড়া।
মাপেন তো, হাত দিয়ে মাপেন তো লম্বাটা।
লম্বাটা 1 হাত,
হ্যাঁ হ্যাঁ
2 হাত, এই 3 হাতের একটু শর্ট।
হ্যাঁ, 3 হাতের একটু শর্ট। সেই সাথে কিছু তো ধানও আছে দেখছি।
হ্যাঁ, ধানও আছে, ধান তো থাকবে ভাই।
হ্যাঁ, হালকা পাতলা ধানও থাকবে।
হ্যাঁ, হালকা পাতলা ধানও থাকবে।
এটা হচ্ছে কাটারি ভোগটা।
কেন দিব?
আচ্ছা, আর গরু কিনলেন কয়টা ভাইয়া?
তিনটা।
তিনটা। একটু আসেন না দেখি গরুগুলা। তাহলে যাবে কোথায় এগুলো সব?
এটা যাবে টঙ্গী, গাজীপুর টঙ্গীতে।
গাজীপুর টঙ্গী।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব কি কাটাইয়ের জন্য?
হ্যাঁ, কাটার জন্য।
মানে আপনারা কাটাই করবেন নাকি আপনারা সেল দেবেন?
হ্যাঁ, না আমরা কাটাই।
নিজের
কাটাই করে, ও মানে আপনারা খুচরা দরে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান আছে।
গোস্ত গোস্ত। ও আচ্ছা, নিজস্ব দোকান আছে।
নিজস্ব দোকান আছে।
আচ্ছা দেখি এগুলো জানা যাবে, রেট জানা যাবে? আচ্ছা আমাদের বলেন, আপনারা তো যেহেতু গোস্ত ব্যবসা করেন, কত টাকা মন ধরে আজকে কেনা গেছে?
আজকে মন কিনে গেছে 28,000 টাকা মন।
28,000? কিভাবে?
দেশি গরু তো, এই জন্য দামটা একটু বেশি।
দেশি গরু একটু দাম বেশি, মানে আপনারা সেট টেট বাদ দিয়ে ধরছেন, সেটটা বাদ।
হ্যাঁ, সেট বাদ।
আচ্ছা কাউসার ভাই, মানে সেট টেট মিলিয়ে কত টাকা মন ধরে কেনা গেছে?
24 পড়বে।
24 পড়বে সেট টেট দিয়ে। আচ্ছা, সেট বলতে কোনটাকে বুঝাচ্ছেন স্পষ্ট করে বলেন তো দেখি, অনেকে বুঝে না।
সেটার হিসাবটা মনে করেন যেরকম মনে করেন আপনার মাথা, কলিজা সেট, ওই যে পা গুলা, ভুটি, চামড়া, এটা হচ্ছে সেট।
মাথাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুটি, চামড়া এগুলা। আচ্ছা আচ্ছা,
এটা সেট দিলে এই দেশি গরু যেটা হচ্ছে 24 পড়বে, সেট বাদ দিলে 28।
24 পড়বে,
উনি যদি 28 বিক্রি করে, একটা সেট বিক্রি হবে মনে করেন 9-10 হাজার টাকা করে পিস, 10,000 টাকা
9-10 হাজার টাকা। এই সেটটা কততে বিক্রি করেন আপনারা ওখানে?
এটা আপনার গরুর উপরে নির্ভর করে। হ্যাঁ, নিচে দাম থাকে 8,000 টাকা।
গরুর উপরে নিম্নে। আচ্ছা, এই গরুটা কত টাকা বিক্রি হবে টোটাল সেটটা?
সেটটা 8 থেকে 9 হাজার টাকা যাবে।
কত?
8 থেকে 9
8 থেকে 9 হাজার টাকা। আচ্ছা, 8 থেকে 9 হাজার টাকা। এই সেটটাকে আপনারা বলছেন মাথাটা, ভুঁড়িটা, কলিজাটা, ফ্যাপসাটা, পাটা আর চামড়াটা 8 থেকে 9 হাজার টাকা এটা বিক্রি হবে। এগুলো বাদ দিয়ে মোটামুটি বললেন 28,000 টাকা মন ধরে কেনা গেছে পৌঁছানো পর্যন্ত, পৌঁছানো পর্যন্ত।
জি।
আচ্ছা, এই যে একটা দেখছি, এই গরুটা কত টাকা পড়লো?
ভাই এগুলো এভারেজ
এটা এবার তিনটা একসাথে নেওয়া হচ্ছে।
তিনটাই একজনের কাছে, একজনের কাছে গরু নিয়েই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা দেখি গরু তিনটা। এই যে এটা একটা, আচ্ছা এটা একটা, আর সব দেশি, পিওর দেশি। আচ্ছা এটা একটা পিওর দেশি তো আসলে খুব রেয়ার, খুঁজে পাওয়া একটু কষ্টকর,
এই জন্য তো রেট একটু বেশি পড়ে।
রেট একটু বেশি পড়ে আর
বেশি পড়ে এগুলো মাংস কিনে সুস্বাদু বেশি, অন্যান্য থেকে দেশি
সুস্বাদু বেশি। হ্যাঁ, আর এটা একটা, এই তিনটা। আচ্ছা তাহলে তিনটায় কত পড়ছে কাউসার ভাই?
2,64,000,
2,64,000। তাহলে পার পিস কত করে হচ্ছে?
88,000।
88,000 করে পড়ছে এক একটা। আচ্ছা এটা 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 এই তিনটা। আচ্ছা দেশি গরুটা 28 পৌঁছানো পর্যন্ত পড়বে। আর আচ্ছা যে ক্রস ফ্রিজিয়ান এগুলো কত?
এগুলো আপনার পছন্দ পর্যন্ত 24 থেকে 25।
24 থেকে 25,
হ্যাঁ, আর গাই বা যদি গাই কিনে বা বকনা কিনে ওগুলা 20-22
20-22, 20-22 সম্ভব? যাই যাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হাটে দেখলো তো ভাইজান,
যাবে না। আমরা
আচ্ছা
মানে ও তো
যা দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, না যেহেতু আপনারা অবশ্যই মাংস ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনাদের থেকে তো ভালো আইডিয়া কেউ দিতে পারবে না।
নিজস্ব মনে কর দোকান আছে, নিজে করছে।
আচ্ছা তো মোটামুটি তিনটা গরু কেনার উদ্দেশ্যেই
আমি আসলে এখানে আসলাম একটু বেড়াইতে, শ্বশুর বাড়িতে যাওয়ার পথে নিয়ে গেলাম কাছাকাছি।
হ্যাঁ
শ্বশুর বাড়ি ঘুরতে এসে তিনটা গরু নিয়ে চলে গেলেন,
তিনটা গরু,
আগে নিয়ে গেছে, মনে কর আসে
ঢাকা থেকে তো তিনটা গরু জন্য এসে পোষাবে না, কারণ গাড়ি ভাড়া অনেক সেক্ষেত্রে।
পোষাবে না। হ্যাঁ গাড়ি ভাড়া কত হয়েছে?
শ্বশুর বাড়িতে বেড়াতে আসে, বেড়াতে আসে নিয়ে গেছে, কিন্তু ইতিপূর্বে আগে কিন্তু অনেক গরু নিয়ে গেছে,
অনেক গরু নিয়ে গেছে।
হ্যাঁ, আমি খোঁজা বাড়িতে কাহারোল থেকে নিয়েছি,
কাহারোল থেকে নিয়ে গেছে, খোঁজাবাড়ি থেকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আসছে, এখন কাছে আসে যখন দুই তিনটা গরু নিয়ে যাবো, ও নিয়ে যা, চলে আসো।
নিয়ে যাব, নিয়ে যাও, একেবারে পিওর দেশি।
হ্যাঁ ফেরত এসে
আচ্ছা আচ্ছা, ভাইয়ের শ্বশুর বাড়ি কোথায় হলো তাহলে?
এখানে দিনাজপুরে।
দিনাজপুর মেডিকেলে
দিনাজপুরে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আমাদের এখন একটু তথ্য দিবেন, তাহলে দেশি গরুটা কেনা যাবে কত করে এই জায়গায়?
24-এ পড়বে মনে করেন, 24।
24 পড়বে, মানে সেটের দিয়ে, সেটের বাদ দিয়ে
হ্যাঁ সেট বাদ দিয়ে সেট সহ মনে করেন 24 আসবে, 23-24।
24 পড়বে। ক্রসটা
খরচটা কম পড়বে ভাই, 23,000 টাকা আসবে সেট বাদ দিয়ে।
কম পড়বে। হ্যাঁ, আর ইয়া গাভিটা
গাভিটা কিনে 20-21 কেনা যাবে এখন বর্তমান কেনা যাবে, আজকে কালকে এরকম কেনা যাবে, পরে কি হবে এটা বলতে পারতেছি না।
20-21-এর মধ্যে কেনা যাবে বর্তমানে, বলতে পারতেছি কাঁচামাল।
যাতে বাজার কাঁচামাল ভাই জানা হচ্ছে না, কাঁচামালের রেট তো বলা যাবে না, আমদানি যে কাস্টমারের উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কাস্টমার থাকলে 1-1.5 হাজার টাকা বাড়াবে, কাস্টমার থাকলে 1-1.5 হাজার টাকা কমে গেল।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, এইভাবে কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ যে আসি ভাই। হ্যাঁ
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171। আচ্ছা আমরা একটু খড়গুলো আর একটু দেখি, আসেন তো। আচ্ছা এই যে খড় বর্তমানে তো ব্যাপক চাহিদা, কেউ যদি খড় চায় দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, যদি একবারে গাড়ি নিয়ে তাহলে দেওয়া যাবে, তাহলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, যদি গাড়ি কেউ নেয় সেক্ষেত্রে দেওয়া যাবে। আচ্ছা সব এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ পাবো।
ঠিক আছে, গাড়ি ভাড়া তাহলে কত হয়েছে?
গাড়ি ভাড়া 10,000 টাকা।
10,000 টাকা। আর তাহলে এই খড়গুলা এখানে পড়লো আপনার 6 টাকা, সরি 5 টাকা 60 পয়সার মতো পিস।
5 টাকা 60 পয়সা পিস। কোনোটা হাফ কেজি হবে, কোনোটা 600 গ্রাম হবে।
হ্যাঁ
কারণ এগুলো তো আইডিয়া করে বাঁধে, বুঝছেন না, কোনোটা কম হয় কোনোটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তবে 500 গ্রামের নিচে নেই, বেশি, হ্যাঁ উপরে হবে 600, কোনোটা 650 হবে।
এভারেজে 500 গ্রাম থেকে উপরে হবে। আচ্ছা, 600 650। তবে লম্বা এগুলো।
হ্যাঁ লম্বা, এগুলো মনে করেন 3000 কাছাকাছি হবে।
এই দেখছেন একটা খড় কত লম্বা। আচ্ছা, আপনারা খড় মূলত কোথা থেকে কিনেন?
আমাদের ওই এলাকা থেকে কিনি মোটাটা, এখানে হলো চিকুনটা।
মোটাটা না চিকনটা খাওয়ান? মোটাটা খাওয়ান। আর দিনাজপুরে তো চিকনটাই বেশি, বেশি বলতে আপনি যত দেখবেন আবাদ সবই চিকন, মোটা ধান কিন্তু এখানে আবাদই হয় না, খুবই কম।
এই জন্য মানে চিকুনটা তো একটু গরু খায় ভালো, এই জন্য নিয়ে নিলাম।
হ্যাঁ, এই জন্য নিয়ে যান। আর এটা ফ্রেশ, এখানে কোনো তো মানে গুঁড়া টুড়া নাই, একেবারে ফ্রেশ দেখছেন।
এটা ফ্রেশ। হ্যাঁ,
আপনাদের ওই পাশে খড় কত করে এখন যাচ্ছে?
আমাদের এখানে এখন পাওয়া যায় আপাতত আপনার 12 টাকা কেজি হিসেবে পাওয়া যায়।
12 টাকা কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এইভাবে গোটা খড়টা 12 টাকা কেজি মোটাটা।
গোটা কেজি।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।